Man, MAN, man হচ্ছে মানুষ। এম হচ্ছে মোরালিটি, নৈতিকতা। এ হচ্ছে এবিলিটি, সামর্থ্য লাভ করা। এন হচ্ছে নোবেলিটি, মহৎ হওয়া। নৈতিকতার সামর্থ্য লাভ করে মহৎ হওয়ার নামই মানুষ। First to be gentleman, then a doctor. প্রথমে আপনাকে মানুষ হতে হবে, তারপরে আপনি একজন doctor. First to be gentleman, then a teacher. প্রথমে আপনাকে একজন ভালো মানুষ হতে হবে, তারপরে আপনি একজন শিক্ষক। First to be gentleman, then an engineer. প্রথমে আপনাকে একজন ভালো মানুষ হতে হবে, তারপরে আপনি একজন ভালো ইঞ্জিনিয়ার হবেন। ভালো মানুষের দরকার, আমরা ভালো মানুষ হতে চাই, স্রষ্টাকে লাভ করতে চাই। তাকে লাভ করতে গেলে আমাদেরকে কি করতে হবে? একটা আধ্যাত্মিক মোবাইল আমাদের এই জীবনে আনতে হবে। সেই মোবাইলটা হচ্ছে human body is the fantastic mobile by which we can talk with our creator. মানব শরীর একটা আধ্যাত্মিক মোবাইল, যাহা দ্বারা আমরা সৃষ্টিকর্তার সাথে কথা বলতে পারি। দেহের সুন্দর মোবাইল দিয়ে কথা বলো প্রভুর সাথে, দেহের সুন্দর মোবাইল দিয়ে কথা বলো প্রভুর সাথে। সদা লাভ করতে করতে, সদা লাভ করতে করতে শান্তি পাবে চিত্তে। দেহের সুন্দর মোবাইল দিয়ে কথা বলো প্রভুর সাথে, দেহের সুন্দর মোবাইল দিয়ে কথা বলো প্রভুর সাথে। ও দাত্ত কারেন্টের ফ্লাকের গড়ে সুবুদ্ধির চার্জারটি তাও যুক্ত করে। ওই দাত্ত কারেন্টের ফ্লাকের গড়ে সুবুদ্ধির চার্জারটি তাও যুক্ত করে। এভাবে আত্মার কারেন্টে, এভাবে আত্মার কারেন্টে ফুল চার্জ হবে মনা ব্যাটারিতে। দেহের সুন্দর মোবাইল দিয়ে কথা বলো প্রভুর সাথে, দেহের সুন্দর মোবাইল দিয়ে কথা বলো প্রভুর সাথে।
অনুরাগ ভক্তিতে জীবাত্মার সিমে স্রষ্টার নাম্বার নিয়ে নাও শ্রী গুরু থেকে। অনুরাগ ভক্তিতে জীবাত্মার সিমে স্রষ্টার নাম্বার নিয়ে নাও শ্রী গুরু থেকে। সে নাম্বারে কল করো, সে নাম্বারে কল করো স্রষ্টার অমরপুরীতে। দেহের সুন্দর মোবাইল দিয়ে কথা বলো প্রভুর সাথে, দেহের সুন্দর মোবাইল দিয়ে কথা বলো প্রভুর সাথে। সাইর ভাবের নেটওয়ার্কে থাকবে কথা কইতে, তবে কথা ভালোভাবে শুনবে মোবাইলেতে। সাইর ভাবের নেটওয়ার্কে থাকবে কথা কইতে, তবেই কথা ভালোভাবে শুনবে মোবাইলেতে। প্রভুর প্রেমের বেলে যত, প্রভুর প্রেমের বেলে যত Umananda চাই তত কথা বলতে। দেহের সুন্দর মোবাইল দিয়ে কথা বলো প্রভুর সাথে, দেহের সুন্দর মোবাইল দিয়ে কথা বলো প্রভুর সাথে। সদা লাভ করতে করতে, সদা লাভ করতে করতে শান্তি পাবে চিতে। দেহের সুন্দর মোবাইল দিয়ে কথা বলো প্রভুর সাথে, দেহের সুন্দর মোবাইল দিয়ে কথা বলো প্রভুর সাথে, দেহের সুন্দর মোবাইল দিয়ে কথা বলো প্রভুর সাথে, দেহের সুন্দর মোবাইল দিয়ে কথা বলো প্রভুর সাথে।